আপনারা যে প্রতিনিধি নির্বাচন করেন, প্রতিনিধি ধরেন চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি। তো এই প্রতিনিধিদের কাজ কি আপনারা জানেন তো? প্রতিনিধির কাজ হচ্ছে সরকারি টাকা, মানে সরকারি টাকা মানে তো জনগণের টাকা না, সরকারি টাকার সুষ্ঠু বন্টন করা, প্রত্যেকটা খাতে, সরকারি খাতে, জনকল্যাণমূলক খাতে সরকারি যে টাকাগুলো আসবে, বাজেটের টাকা সুষ্ঠু বন্টন করা, ঠিক না? এখন ধরেন একটা ইউনিয়ন পরিষদে বাজেট আসলো 20 কোটি টাকা। তে ইউনিয়ন প্রতিনিধি বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাজ হচ্ছে এই 20 কোটি টাকার সুষ্ঠু বন্টন করা, কোন কোন খাতে ব্যয় করবে, সঠিকভাবে ব্যয় করা, ঠিক না? এখন কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি এই 20 কোটি টাকা থেকে 1 টাকাও তার পকেটে ঢুকায়, তাকে বলা হয় কি জানেন? চোর। কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি তার 20 কোটি টাকা থেকে 20 টাকাও পকেটে ঢুকায়, সে হচ্ছে চোর। সে মানে তারে যে চোর বলবে না, সেও চোর, ঠিক না? আচ্ছা, এখন ওই যে আপনার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, তারে আপনারা কি করছেন? নির্বাচন করছেন। যারা জেনে শুনে এরকম একটা চোররে নির্বাচন করছেন, তারা হচ্ছেন চোরের সহযোগী। তারা কি? চোরের সহযোগী। অতএব যেই মানুষগুলা ওই ধরনের চোরদেরকে ভোট দিয়ে নির্বাচন করতেছে, তারা হচ্ছে কি? চোরের সহযোগী। হাশরের ময়দানে ওই চোরদের কঠিন বিচার হবে। এক সময় যারা নামাজ রোজা এক সময় কম পড়ে, তাদেরকে আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু যারা ওই ধরনের চোর, জনগণের টাকা পয়সা নিজের পকেটে ঢুকায়, তাদেরকে আল্লাহ জীবনও ক্ষমা করবেন না। কারণ সরকারি টাকার মধ্যে শুধু তো যে মুসলমানদের টাকা তা না, এই বাংলাদেশের মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, আমার হিন্দু ভাইদের টাকাও আছে, আছে না? তো ওই টাকাও কি করতেছে? পকেটে ঢুকাইতেছে। তো বিষয়টা হচ্ছে, আপনারা যাকে নির্বাচন করবেন, সে যদি স্বচ্ছ সৎ মানুষ না হয়, তার কাছ থেকে যদি আপনারা প্রতিশ্রুতি বা অঙ্গীকার না নিয়ে তাকে যদি মানে নির্বাচিত করেন, তাহলে এই পাপের দায়ভার আপনাকেও নিতে হবে। আমরা শুধু দুনিয়ার চিন্তাটা করি না, পরকালেরও চিন্তা করতে হবে। হ্যাঁ, পরকালেও প্রত্যেকটা বান্দার হকের হিসাব দিতে হবে, ঠিক আছে? অতএব আপনারাই চিন্তা করেন যে আপনারাই মানে স্থির করেন যে আগামীতে আপনারা কাকে নির্বাচন করবেন। কোনো চোরকে নির্বাচন করবেন, নাকি চোরকে নির্বাচন করে হাশরের ময়দানে আটকে থাকবেন, নাকি একজন ভালো মানুষের কাছে দায়িত্ব দিয়ে দেশ উন্নয়ন করবেন?